আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কাজ করে আপনাদেরকে দেখাবো প্রমাণে আপনারা বিশ্বাস করবেন। আমি পিডিএফ ফাইলে করব, কোনো ধরনের ওয়েবসাইট ব্যবহার করব না। তো প্রিয় ভিউয়ার্স, ওয়েবসাইট আমি অনেক ভিডিও দেখেছি, তারা অনলাইনের মাধ্যমে পিডিএফ থেকে ওয়ার্ড ফাইলে কনভার্ট করা হয়। আজকের এই ভিডিওটি একেবারেই পানির মতো সহজ করে বোঝাবো যে পিডিএফ ফাইল থেকে সরাসরি কিভাবে ওয়ার্ড ফাইলে কনভার্ট করবেন এবং ওয়ার্ড ফাইলে কনভার্ট করার পর ওয়ার্ড ফাইলের মধ্যে আপনাদেরকে কাজ করে দেখাবো। ঠিক আছে ভিউয়ার্স, আমরা এখন চলে যাব ভিডিওর দিকে। জাস্ট এখানে আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন একটা দুইটা ফাইল রয়েছে, একটা হচ্ছে পিডিএফ, ডান সাইডে একটা রয়েছে মাইক্রোসফট ওয়ার্ড। ঠিক আছে, তো মাইক্রোসফট ওয়ার্ড যেটা রয়েছে সেটা আমি সরাসরি একেবারে রিসাইকেল বিনে ফেলে দিলাম। ফেলে দেওয়ার পর এখান থেকে ডিলিট করে দিলাম, যার কারণে এটা আমার প্রয়োজন নাই। আমি শুধুমাত্র এখন ওয়ার্ড ফাইল পিডিএফ ফাইলটা নিয়ে কাজ করে আপনাদেরকে দেখাবো ওয়ার্ড ফাইলে কীভাবে কনভার্ট করা হয়, সেখানে কীভাবে কাজ করব। ভিউয়ার্স, এটার উপরে ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার পর অটোমেটিকলি আমার সামনে একটি ইন্টারফেস শো করতেছে, একটু খেয়াল করে দেখুন। এখন ভিউয়ার্স, এখন আমি আছি মাইক্রোসফট সরি পিডিএফ এর ভিতরে। ঠিক আছে, একটা সিবি ফরম্যাট, এটা আমি এর আগের ভিডিওতে এই সিবি ফরম্যাট নিয়ে কাজ করছিলাম। এবারে আপনাদেরকে এখানেই দেখাচ্ছি যাতে আপনারা সহজে একটু বোঝার বুঝতে পারেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে এখন পিডি মাইক্রোসফট একটা ইয়ে রয়েছে, সরি পিডিএফ ফাইল আকারে রয়েছে। তো আমরা এখানে চাইলে এডিট করতে পারি এই জায়গাতে। ঠিক আছে, আমরা প্রথমে এখান থেকে সরাসরি ওয়ার্ড ফাইল করব না, প্রথমে আমরা এই জায়গা থেকে এডিট বাটনে ক্লিক করে দেবো। ঠিক আছে, তো এডিট বাটনে ক্লিক করার পর আমার যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে, আমার যে সিভিটা রয়েছে, প্রত্যেকটি জায়গাতে লেখার মতো একটা সুযোগ সুবিধা হয়ে গিয়েছে। একটু খেয়াল করে দেখুন, যেখানে আমি মাউসের কার্সারটা রাখতেছি সেখানে সেখানে একটা লেখার মতো একটা ডিজাইন চলে যাচ্ছে। তো ভিউয়ার্স, বক্স আকার হয়ে যাচ্ছে, যার কারণে আমি এখানে যেন এডিট করতে পারি। তো আমি চাচ্ছি যে এখন এডিটেবল ফাইলটা আমি মাইক্রোসফট ওয়ার্ডে রূপান্তরিত করব। সেটা করার জন্য এই জায়গাতে দেখতে পাচ্ছেন বেশ কিছু অপশন, কর্নারে একটু খেয়াল করে দেখুন, জুম দিয়ে দেখাচ্ছি, এখানে ফাইল রয়েছে। আমি সে দেখি কীরকম, আমি প্রথমে ফাইলে ক্লিক করব। ফাইলে ক্লিক করার পর একটু নিচের দিকে এসে বেশ কিছু অপশন রয়েছে। তো এখান থেকে আপনি যেহেতু আপনি এটাকে এক্সপোর্ট করবেন, সেভ না করে আপনি এক্সপোর্ট টুতে ক্লিক করবেন। ঠিক আছে, এইখান থেকে এক্সপোর্ট টু, এক্সপোর্ট টুর মধ্যে আমি মাউসটা রাখার সাথে সাথে আমি কোনো ক্লিক করি নাই, শুধু মাউস পয়েন্টারটা এক্সপোর্ট টু এখানে রাখলাম। এখানে রেখে ডান সাইডে একটু খেয়াল করে দেখুন, এই যে মাইক্রোসফট ওয়ার্ড, ঠিক আছে, মাইক্রোসফট ওয়ার্ড এবং আর দুটো অপশন দেখাচ্ছে, উপরটাতে রাখবেন। এই যে দেখেন মাইক্রোসফট ওয়ার্ডে এখানে ক্লিক করলাম, ওয়ার্ড ডকুমেন্ট হবে আর কি। এখানে ক্লিক করলে অটোমেটিকলি এটা মাইক্রোসফট ওয়ার্ড ডক্স ফাইল আকারে এটা সেভ হবে, ঠিক আছে। তো এখন আমি কোথায় সেভ করব? ডেস্কটপে সেভ করব, এই জায়গাতে ডেস্কটপে সেভ করব। তারপর আমি এইখানে ক্লিক করব সেভে। সেভে ক্লিক করার সাথে সাথে কিছুক্ষণের মধ্যে এটা লোড হচ্ছে, একটু খেয়াল করে দেখুন এখানে এই জায়গাটা দেখুন এক্সপোর্ট ইঞ্জিন এই এখানে হচ্ছে আর কি। এটা জাস্ট আপনাদেরকে অতি তিরিশ সেকেন্ড মতো একটা সময় নেবে। এই সময়টার মধ্যে এটা ওয়ার্ড ফাইলে কনভার্ট করে আমাদেরকে দিবে। তো আমরা একটু সময় নেব, কোনো সমস্যা নেই, যেহেতু আমি একটা কাজ করতে যাচ্ছি কোনো ধরনের অনলাইন ব্যবহার না করে। সেটা অনলাইন ব্যবহার করলে অনেক সময় দেখা যায় কিছু কিছু ওয়েবসাইটে, কোনো ওয়েবসাইটের বদনাম করতেছি না, কিছু কিছু ওয়েবসাইটে এই পিডিএফ থেকে ওয়ার্ড করলে কাজ করা অসম্ভব, কাজ করতে পারি না মোটামুটি, জাস্ট একটা দুটো অক্ষর লেখা যায়, বাকিগুলো লেখা যায় না। এটার মধ্যে অল টু অল লিখতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কাজ রেডি হয়ে গিয়েছে। এখন আমি দেখুন অটোমেটিকলি মাইক্রোসফট ওয়ার্ডে এটা ওপেন হয়ে যাচ্ছে, অটোমেটিক ওপেন হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স দেখুন তো এখন মাইক্রোসফট ওয়ার্ডের পর্দাটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই যে দেখতে পাচ্ছেন মাইক্রোসফট ওয়ার্ডের ডিসপ্লেটা, এখন এটা মাইক্রোসফট ওয়ার্ডে রূপান্তরিত হয়ে গিয়েছে। ভিউয়ার্স আপনাদের চোখের সামনে এখানে কোনো স্কিপাল ভিডিও না, এগুলা কোনো ধরনের আমি স্কিপ করি না ভিডিওগুলো, আপনাদেরকে সরাসরি আমি রেকর্ড করে আপনাদেরকে আপলোড করে দিই, যার কারণে কোনো একটা বাই থেকে বুঝতে অসুবিধা না হয়, ঠিক আছে। তো দেখতেই তো পাচ্ছেন এখানে যদি কোনো ভুল ত্রুটি হয় আমি সেটা কেটে ফেলি না, যার কারণে সেই ভুলটা আপনারা বুঝতে পারেন যে এখানে ভুল হয়েছিল, এটা এভাবে করছে, যার কারণে আপনারা নতুন ভাইরা যারা আছেন যারা দেন তারা যেন বুঝতে পারে যে কোথায় কী করলে কি হতে হবে। আমি কোনো সময় ভিডিও থেকে ভুল কাটিয়ে ফেলি না, ভুলটাও রেখে দিই, যার কারণে আমার থেকে যে ভুলটা হয় হয়তো সেই ভুলটা আপনারও হতে পারে সামনে। সেরকম ভুলগুলো রাখার কারণ হচ্ছে আপনারা যেন একটু আরও একটু ভালোভাবে এগিয়ে যেতে পারেন, আর একটু ভালোভাবে বুঝেন। তো ভুলটাকে আমি আবার সংশোধন করি কীভাবে সেটা দেখলে আপনাদের একটা কাজ শেখা হবে। এই তো এই জন্য আমার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে উৎসাহিত করা, আপনাদেরকে কিছু একটা শেখানো। ভিউয়ার্স দেখুন তো এখন মাইক্রোসফট ওয়ার্ড আমি এটা লিখতে পারতেছি কিনা, কত সুন্দরভাবে সব জায়গাতে লিখতে পারবেন, সব জায়গাতে একেবারে পানির মতো করে এটা এডিট করা হয়ে গিয়েছে। দেখুন সব জায়গাতে আপনারা লিখতে পারবেন, ঠিক আছে। এখানে দেখুন তো আমি একটা টাইপ করতেছি, দেখছেন সব জায়গাতে নিজের মতো করে একেবারে কেমন সুন্দর করে এটা মাইক্রোসফট ওয়ার্ডে আমাদেরকে কনভার্ট করে দিয়েছে। হ্যাঁ, এখন একটা আপনাদেরকে কথা বলবো। তো অনেকেই বলছে যে ভাই আপনি যে কাজটা করছেন এই কাজটা তো আমাদের পিডিএফ ফাইল যেটা রয়েছে আমরা সেখানে করতে পারতেছি না, তো এটা এখন কিভাবে আমরা ইয়ে করব, আপনি একটু আমাদেরকে সাজেশন দিন। সেরকম যদি আপনাদের কোনো ইয়ে থাকে তাহলে অবশ্যই আমি আপনাদেরকে একটা সাজেশন দেব।
আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো এটা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। এটা হচ্ছে Adobe Acrobat Reader, Adobe Acrobat D C, এই নামটা সার্চ করলে আপনারা পাবেন, অনলাইনে পাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। যদিও কোনো ধরনের সমস্যা হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন আর কি, ইনশাআল্লাহ ডাউনলোড নিয়ে কোনো ধরনের সমস্যা হলে আর কি। ভিউয়ার্স, পরিশেষে ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন দোকানদার হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে মনের খুশিতে একটি আমাদেরকে লাইক দিয়ে ধন্য করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি বুঝতে পারছেন। এই যে এখানে কিন্তু চলে আসছে আমাদের এই ওয়ার্ড ফাইলটা, একটু খেয়াল করে দেখুন ওয়ার্ড ফাইলটা কত সুন্দরভাবে আমরা আপনাদেরকে দেখালাম। এইভাবে আসলে ওয়ার্ড ফাইলকে পিডিএফকে কনভার্ট করা হয়। তো অনলাইনে তো অনেক সময় আমি করেছি, আমি নিজে অনলাইনে অনেকবার কনভার্ট করেছি, বাট কাজ করতে পারি না। দু একটা কাজ করা যায়, সবগুলা কনভার্ট করে দিতে পারে না, সেটা ইম্পসিবল হয়ে যায়। সেই জন্য আমি এটাকেই বেছে নিয়েছি, এটার মধ্যেই সবগুলা পসিবল। আমি যেটা আমার দ্বারা সম্ভব, যেটা আমি কাজ করতে পারি আমার কম্পিউটারের দোকানে, সেটা আমি আপনাদেরকে শেয়ার করি। হয়তো বা কারো কাছে সেটা ভালো লাগতে পারে, হয়তো আবার কারো কাছে খারাপও লাগতে পারে। আমি এতটুকুই আশাবাদী যে যারা নতুন দোকানদার রয়েছেন তারা কিন্তু খুবই ভালো লাগবে তাদের। কারণ হচ্ছে নতুন ভাইয়েরা তো অবশ্যই একটা জিনিস শিখতে চাচ্ছেন, তারা তো আর এই চ্যানেলে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সাথে থাকার কোনো প্রয়োজন ছিল না, শুধুমাত্র শিখানোর কোনো একটা পাওয়ার জন্য তো আমরা একটা কাজ করি, তাই তো? তো আশা করি বুঝতে পারছেন। বেশ কিছু বলবো না, আপনাদেরকে এতটুকুতে শেষ করবো ইনশাল্লাহ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।